আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব চুরি হওয়া অর্থ ফেরত কলম্বোয়ের সহায়তা চেয়েছে ঢাকা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনোসাস ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী আমারা সুরিয়ার সঙ্গে বৈঠক করেছেন এ সময় দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি দক্ষিণ এশিয়ার বন্ধু দুই দেশের মধ্যে বাণিজ্য এবং সহযোগ সম্প্রসারণের অঙ্গীকার করেছে সময় প্রধান প্রদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস হওয়া অর্থ ফেরাতে তার দেশের প্রচেষ্টার কথা বর্ণনা করেন এবং শ্রীলঙ্কাকে অর্থ সহায়তায় সহায়তা চেয়েছেন এরপর জানাব ড মো ইউনুসও নরেন্দ্র মোদীর বৈঠকে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে বললেন মির্জা ফখরুল বিমস্টেকের শীর্ষ সম্মেলন শেষে থাইল্যান্ডের ব্যাংককে শুক্রবার বিকেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস এই বৈঠকের মাধ্যমে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এদিকে ড ইউনুসের সঙ্গে বৈঠক নিয়ে টুইটার পোস্টে যা বললেন নরেন্দ্র মোদী থাইল্যান্ডের ব্যাংককে সাত দেশের আঞ্চলিক জোট বিমস্টেকের শশ শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে বিষয় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার বর্তমান এক্সে পোস্ট করেছেন এ বিষয়ে কি পোস্ট করেছেন গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন জানাব বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতার হামলায় ব্যবসায়ীর মৃত্যু আহত ছয় ভোলার চরফেসনে পূর্ববিরোধের জেরে স্বেচ্ছাসেবক দলনেতার হামলায় মাসুদ আটত্রিশ নামে এক ব্যবসায়ী নিহতের হর খবর পাওয়া গেছে ঘটনায় আর অন্তত জন আহত হয়েছে একজন অন্তঃসত্ত্বা নারীও রয়েছেন আজ ভোলার চরফেসন উপজেলার দোলারহাট থানাধীন আবু বকরপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে মাতব্বর বাড়িতে এই ঘটনা ঘটে এদিকে বরগুনা সাবেক উপজেলা চেয়ারম্যান মনির গ্রেপ্তার বরগুনা উপজেলা পরিষদের দুইবারের উপজেলা চেয়ারম্যান মনিরুল ইসলাম মনিরকে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার রাত আটটার দিকে তাকে গ্রেপ্তার করা হয় এবং সর্বশেষ জানাব যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে মামলা করল চীন মার্কিন প্রশাসনের নতুন করে শুল্ক আরোপের পর বিশ্ব অর্থনীতি এখন মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে বছর বিশ্ব অর্থনীতিতে প্রায় এক পার্সেন্ট সারা বিশ্বে বাণিজ্য মন্দার দিকে যাবে আর বিষয়টি সামনে এবার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে চীনের প্রেসিডেন্ট এনেই প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত চুরিহ অর্থ ফেরাতে কলম্বো সহায়তা চেয়েছে ঢাকা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মো ইউনুসাস ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী আমার সঙ্গে বৈঠক করেছেন এ সময় দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি দক্ষিণ এশিয়ার বন্ধু প্রতিম দুই দেশের মধ্যে বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণের অঙ্গীকার করেছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী চুরিহ অর্থ উদ্ধারে তার দেশের প্রচেষ্টার কথা বর্ণনা করেছেন তিনি বলেছেন শ্রীলঙ্কার সংসদ পুনরুদ্ধার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য একটি নতুন আইন অনুমোদন করেছে প্রধান উপদেষ্টা বাংলাদেশ থেকে কোটি কোটি ডলার আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন চেয়েছেন দুই নেতা জুলাইয়ের বিদ্রোহের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন এবং দুই দেশের জনগণের মতো যোগাযোগের গুরুত্বের উপর জোর দেন অধ্যাপক ডক্টর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার এজেন্ডা এবং আগামী ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে তার প্রশাসনের পরিকল্পনার বর্ণনা করেছেন বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এস ডিজি সমন্বয়কারী লামিয়া মর্শেদ এবং পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন উপস্থিত ছিলেন ইউনুস বৈঠকে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে বললেন মির্জা সম্মেলন শেষে থাইল্যান্ডের ব্যাংককে শুক্রবার বিকেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস এই বৈঠকের মাধ্যমে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে মনে করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার চার এপ্রিল সন্ধ্যায় রাজধানীর গুলশানে মোদী ইউনুসের বৈঠক প্রসঙ্গে দলের প্রক্রিয়া প্রতিক্রিয়া জানাতে গিয়ে সাংবাদিকদের সব কথা বলেছেন তিনি বিএনপির মহাসচিব বলেছেন বৈঠকের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যকার বহুদিনের অস্বস্তিকর পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব হবে এ সময় তিনি বলেছেন ইউনেসো মোদির বৈঠকটি একটি আলো তৈরি হয়েছে বৈঠকে তারা দুজনই আন্তরিক ছিলেন যা দুই দেশের মানুষের সম্পর্ক উন্নয়নে আন্তরিকতা বাড়বে এ সময় অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন আমরা অনেকদিন ধরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আশা করেছিলাম তিনি যেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন এবং বাংলাদেশের বিষয়টি তার সামনে তুলে ধরেন এবং বিষয়টি নিয়ে আলোচনা করেন তাহলে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে এমনটা আশা করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে আশাটাই পূরণ করেছে এমনটা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ডক্টর ইনোসের সঙ্গে বৈঠক নিয়ে সাবেক টুইটার এবং বর্তমান এক্সে পোস্ট করে যা বললেন নরেন্দ্র মোদী থাইল্যান্ডের ব্যাংককের সাত দেশের আঞ্চলিক জোট বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনোসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে আর শুক্রবার চারই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেছেন ভারতের সরকার প্রধান ডক্টর ইউনুসের সঙ্গে তোলা তিনটি ছবিও শেয়ার করেছেন নরেন্দ্র মোদী টুইটারে দেয় পোস্টে নরেন্দ্র মোদী লিখেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছি ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ আমি বাংলাদেশকে শান্তি স্থিতিশীলতা ও অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি অবৈধভাবে সীমান্ত অতি বিরোধের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছে এবং হিন্দু ও নিরাপত্তা ও জন্য আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ অন্যতার সাগরেও দেশগুলোর শীর্ষ সম্মেলন দুই এপ্রিল যা আজ শেষ হচ্ছে তাতে যোগ দিতে ব্যাংককে যান বাংলাদেশ ও ভারতের এই দুই নেতা এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয় আর এই সাক্ষাৎ কাটি দুই দেশে অত্যন্ত তাৎপর্যের সঙ্গে তুলে ধরেছে স্বেচ্ছাসেবক দল নেতার হামলায় ব্যবসায়ীর মৃত্যু আহত ছয় ভোলার চর ফ্যাশনে পূর্ব বিরোধের জেদ ধরে স্বেচ্ছাসেবক দল হামলায় মাসুদ আটত্রিশ নামে এক ক্ষুদ্র ব্যবসায়ী নিহত হওয়ার খবর পাওয়া গেছে এই ঘটনা আরও আহত হয়েছে ওই পরিবারের অন্তঃসত্ত্বা নারী সহ অন্তত ছয়জন শুক্রবার চারই এপ্রিল দুপুরের দিকে চর উপজেলার দুলারহাট থানাধীন আবু বকরপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের মাতব্বর বাড়িতে এই ঘটনা ঘটে নিহত মা মাসুদ ওই বাড়ির আব্দুল খালেকের ছেলে তিনি ঢাকায় ক্ষুদ্র ব্যবসা করেন প্রধান অভিযুক্ত মোহাম্মদ আবু ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক বলে জানা গেছে নিহতের ভাই ও চাচা সালাউদ্দিন বলেছেন মাসুদ রাইহান ও তার অন্য ভাইরা মিলে ঢাকার সাবারে ক্ষুদ্র ব্যবসা করতেন ঈদুল ফিতর উপলক্ষে তারা সপরিবারে গ্রামের বাড়িতে বেড়াতে আসেন গতকাল বৃহস্পতিবার রাতে ভাইয়ের স্ত্রী আকলিমা ও বোন সীমার মধ্য পারিবারিক বিষয় নিয়ে ঝগড়া হয় পরে প্রতিবেশী স্বেচ্ছাসেবক দল নেতা আলামিন কয়েকজনকে নিয়ে তাদের ঘরে ঢুকে ঝগড়ার কারণ জানার চেষ্টা করলে মাসুদ ও অন্যান্য ভাইরা তাদের ঘরে ঢুকতে দেয়নি ফলে তাদের সাথে প্রথমে উত্তপ্ত বাঘ বিতণ্ডা হয় বাঘ বিতণ্ডা চেরে রাতেই ওই স্বেচ্ছাসেবক দল নেতা তার লোকজন নিয়ে তাদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর চালায় পরে স্থানীয়রা রাতে ঘটনাটির মীমাংসা করলেও মীমাংসায় সন্তুষ্ট হয়নি স্বেচ্ছাসেবক দল নেতা আলামিন এতে আরও বেশি প্ত হন ওই স্বেচ্ছাসেবক দল নেতা এ সময় তারা আরও জানান গতকাল রাতে এই ঘটনার পর শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে মাসুদের ভাই রায়হান ও মোহসিন দুলারহাট বাজারের দিকে যাওয়ার সময় স্বেচ্ছাসেবক দল নেতা আলামিনের লোকজন নিয়ে তাদের পথ রোধ করে বেধরক পিটিয়ে ফের তাদের বাড়িতে গিয়ে হামলা চালায় বসত করে তাদের হামলায় বাধা দেওয়ার চেষ্টা করলে মাসুদ সহ ওই পরিবারের ছয়জনকে পিটিয়ে গুরুতর আহত করা হয় পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য বলার চরফেশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মাসুদকে মৃত ঘোষণা করেছে আহত হাসপাতালে আহতরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে এই ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতা সহ জড়িতদের সর্বোচ্চ সাজার দাবি জানিয়েছে নিহত মাসুদের পরিবারের সদস্যরা তবে এই ঘটনার পর থেকে আত্মগোপনে রয়েছে অভিযুক্তরা দোলারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফ ইফতেখার জানা নিহত মাসুদের মধ্যে চরফেশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চলছে তবে নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় এখনো মামলা করেনি মামলা পেলেই দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেবে প্রশাসন